Morning P M two class. আমরা প্রিভিয়াস ক্লাসে চতুর্ভুজের যে ক্ষেত্রফল এবং পরিসীমা সংক্রান্ত সূত্রের যে প্রয়োগ যেগুলো ছিল ফিফটিন পয়েন্ট ওয়ান, আমরা সেগুলো করেছিলাম এবং সমস্ত koshe dekhi ফিফটিন ওয়ানের সমস্ত প্রবলেমগুলো সলভ করেছিলাম। আজকে আমরা ত্রিভুজের যে ক্ষেত্রফল এবং পরিসীমা যে সূত্রগুলো আমরা যেগুলো করেছিলাম তার যে প্রয়োগ, মানে ফিফটিন পয়েন্ট টু যে প্রবলেম মানে সমস্যা যেগুলো আছে সেইগুলো আজকে আমরা সলভ করব। ফিফটিন পয়েন্ট টু এর একের একটা ছবি দিয়ে আছে, কতগুলো ছবি দিয়ে আছে, এই ছবিগুলো আমাকে ক্ষেত্রফল বের করতে হবে। তো এটাকে দেখতে পাচ্ছি আমি এবিসি একটা সমবাহু ত্রিভুজ, প্রত্যেকটা বাহু দশ সেন্টিমিটার করে। তাহলে এটা যদি আমরা করি, এটা থেকে কী সূত্র পেয়েছিলাম? সেই যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four into বাহু স্কোয়ার, এটা আমরা একটা সূত্র পেয়েছিলাম। তাহলে root three by four into বাহু স্কোয়ার দশ সেমি, ফোর ইন্টু একশো পঁচিশ সমান টোয়েন্টি ফোর রুট থ্রি বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে প্রথম একটা উত্তর। এটা উত্তর হলো টোয়েন্টি ফাইভ রুট থ্রি বর্গ সেমি। দ্বিতীয়টা বলেছি একটা সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের যে ক্ষেত্রফল তার সূত্র কী ছিল? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যেটা ছিল হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট ওভার অফ সমান যে দুটো বাহু আছে তার হোল স্কোয়ার মাইনাস ভূমি যেটা আছে বাই টু তার হোল স্কোয়ার। হাফ ইন্টু ভূমি দৈর্ঘ্য কত আট centimetre into root over of সমান বাহু কত হয়েছে দশ, আর যেটা ভূমি আছে তার হাফ মানে চার তার হোল স্কোয়ার সমান হাফ ইন্টু আট ইন্টু একশো মাইনাস ষোলো, হাফ ইন্টু আট ইন্টু একশো মাইনাস ষোলো এখানে কত হচ্ছে চুরাশি, রুট ওভার চুরাশি বর্গ সেমি।
কত হবে এটা হাফ, মানে এটা আমি বলতে পারছি কত হচ্ছে এটা, এটা দুই দিয়ে কাটলে কত হচ্ছে চার, চার ইন্টু এখানে কত আসছে সাত বারোই চুরাশি, বারো মানে আমার এখানে যাচ্ছে চার তিনে বারো, তাহলে আমার এখানে বেরোচ্ছে চার থেকে বেরিয়ে গেলে সাত ইন্টু চার দুই চোদ্দো ইন্টু দুই আঠাশ তিন সমান চার ইন্টু টু রুট একুশ বর্গ সেমি। এটা হচ্ছে সমান আট রুট একুশ বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে সেকেন্ড এটার উত্তর। তিন নম্বর চিত্রটা আমরা কি দেখতে পাচ্ছি একটা ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কী ছিল? হাফ ইন্টু এই সমান্তরাল যে বাহুটা আছে, মানে কোনটা, এই এডি এবং বিসি, এদের যোগফল এবং এদের মধ্যে যেটা দূরত্ব হচ্ছে সেটা হচ্ছে, তাহলে এইটা একটা বাহু, এই একটা বাহু, এদের মধ্যে দূরত্ব কোনটা ডিসি। তাহলে আমরা কি জেনেছিলাম যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল, তাহলে সমান্তরাল বাহু কোনটা এডি এবং বিসি, এডি প্লাস বিসি, আর ওদের মধ্যেকার যে দূরত্ব, সব থেকে যে দূরত্ব কম দূরত্বটা সেটা হচ্ছে লম্ব দূরত্বটা, এই সিডি। তাহলে হাফ ইন্টু এডির মান কত দেওয়া আছে পাঁচ, প্লাস বিসি কত চার, আর সঙ্গে সিডি কত দেওয়া আছে তিন, সমান হাফ ইন্টু নয় ইন্টু তিন সমান সাতাশ বাই দুই সমান তেরো দশমিক পাঁচ বর্গ সেমি। এখন এই চার নম্বর চিত্রে কি বলেছে, এটার ক্ষেত্রফল আমরা কি পাবো, এটার সমান্তরাল বাহু কোনটা এবি, আর এই ডিসি হচ্ছে সমান্তরাল বাহু, তাহলে এটা একটা ট্রাপিজিয়াম, এর ক্ষেত্রফল হবে এটা যেটা ক্ষেত্রফল হবে হাফ ইন্টু এই সমান্তরাল বাহু দুটোর যোগফল এবি প্লাস ডিসি ইন্টু এর দূরত্বটা এডি সমান কত বেরোচ্ছে হাফ ইন্টু এবির মান কত পনেরো আর ডিসির মান কত চল্লিশ ইন্টু এডি এখানে কত থাকছে নয় বর্গ সেমি, হাফ ইন্টু এটা হচ্ছে পঞ্চান্ন ইন্টু নয় বর্গ সেমি সমান নিচে চব্বিশ দুগুণে আটচল্লিশ সাড়ে চোদ্দো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার এটার ক্ষেত্রফল। তাহলে এটা কত বেরোলো? দুশো সাতচল্লিশ দশমিক পাঁচ বর্গ সেমি, আট রুট একুশ বর্গ সেমি। এটা বেশি বেরিয়েছিল তেরো দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। তাহলে এটা বেরোলো দুশো সাতচল্লিশ দশমিক পাঁচ বর্গ সেন্টিমিটার। এটা আমার একটা আয়তক্ষেত্র দেওয়া আছে, তো এই আয়তক্ষেত্রটা করতে গেলে আমাকে কী করতে হবে, দুটো সমকোণী ত্রিভুজে ভাগ করে নেব। তো এখানে যেটা দেখতে পাচ্ছি এর একটা কর্ণ দেওয়া আছে, মানে এ একটা সমকোণী ত্রিভুজ থাকছে, এ একটা সমকোণী ত্রিভুজ থাকছে। তাহলে ত্রিভুজ এ ডি সি থেকে কী পাচ্ছি? ত্রিভুজ এ ডি সি থেকে আমরা যেটা পাচ্ছি যে A C square is equal to A D square plus D C square. তো আমাকে এখানে এডিটা বের করতে হবে। A D square is equal to A C square minus D C square. A C স্কোয়ারের মান কত? এসির মান হচ্ছে forty two whole square minus thirty eight তার হোল স্কোয়ার। তাহলে এটা কত হচ্ছে? A square minus B square, forty two plus thirty eight, forty two minus thirty eight কত আসছে এটা? আটাতে দশ, আশি ইন্টু এটা আসছে চার। তাহলে আমার এডি স্কোয়ার সমান কত আসছে এটা? তাহলে এডি সমান কত আসছে? চার থেকে যদি করি আমি এটা যদি রুট ওভার করি, আশি মানে কত? পাঁচ, ষোলো মানে চার ইন্টু চার, আর এটা আসছে চার। তাহলে এখানে কত থাকছে? এই চার থেকে দুই বেরোবে, এই চার থেকে দুই বেরোবে, এই চার থেকে দুই বেরোবে, ইন্টু রুট ফাইভ সমান এইট রুট ফাইভ সেন্টিমিটার। এটা তাহলে কত বেরোলো? এইট রুট ফাইভ সেমি। এইটা বেরোলো এইট রুট ফাইভ সেন্টিমিটার। এখন তাহলে আমাকে এটার ক্ষেত্রফল বার করতে দিয়েছে। ক্ষেত্রফল সমান আমি কি জানি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এ বি সি ডি এর ক্ষেত্রফল এটার ক্ষেত্রে মানে চার নম্বরটার ক্ষেত্রে সেটা কত আসছে? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এটার ক্ষেত্রফল কত বেরোলো? তিনশো চার রুট ফাইভ বর্গ সেন্টিমিটার। দুইয়ের অঙ্ক যেটা বলেছে যে একটা সমবাহু ত্রিভুজ আছে, তার পরিসীমা আছে ফর্টি এইট সেন্টিমিটার, তো তার ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা কত?
ফর্টি এইট সেন্টিমিটার। তাহলে আমরা কি জানি সমদ্বিবাহুর পরিসীমা মানে কি তিনটে বাহুই সমান। তাহলে তিনটে বাহুর সঙ্গে পরিসীমা কত হচ্ছে? এটা যদি একটা সমবাহু ত্রিভুজ হয়, এই পরিসীমা এই বাহুটা যদি এ হয়, এই বাহুটা যদি এ হয়, এটা হচ্ছে, তাহলে এর পরিসীমা কত হচ্ছে? থ্রি এ। এটা হচ্ছে পরিসীমা। তাহলে আমি কি বলতে পারছি? Three A is equal to forty eight or A is equal to forty eight by three সমান ষোলো সেন্টিমিটার। তাহলে এখন ক্ষেত্রফল কত হবে? Root three by four into বাহু স্কোয়ার। তিনেরটা যেটা বলেছে যে একটা সমবাহু ত্রিভুজ আছে, কি আছে? একটা সমবাহু ত্রিভুজ, এটা এই বাহুটা এ, এই বাহুটা এ, এই বাহুটা এ, এটা হচ্ছে এ বি সি একটা সমবাহু ত্রিভুজ। উচ্চতা বলেছে ফাইভ রুট থ্রি সেন্টিমিটার। তাহলে আমার সমবাহু ত্রিভুজের উচ্চতা বলে দেওয়া আছে, তাহলে সমবাহু ত্রিভুজের উচ্চতা সমান আমরা কি জানি? সমবাহু ত্রিভুজের উচ্চতা সূত্র হচ্ছে root three by two into A. এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের উচ্চতা। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? Root three by two into A is equal to five root three or A is equal to five root three into two by root three সমান দশ সেন্টিমিটার। এটা পেলাম উচ্চতা। এখন আমাদের পরিসীমার ক্ষেত্রফল বার করতে হবে। পরিসীমা কত পাবো? থ্রি ইন্টু দশ সমান তিরিশ সেন্টিমিটার। ক্ষেত্রফল কত পাবো? Root three by four into দশের স্কোয়ার সমান root three by four into দশ ইন্টু দশ পঁচিশ রুট থ্রি বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে এর ক্ষেত্রফল। চারের অঙ্কটা যেটা বলেছে, একটা সমদ্বিবাহু ত্রিভুজ আছে, সমদ্বিবাহু একটা ত্রিভুজ, এর কি হচ্ছে এটা বলে দিয়েছে দশ সেমি, সমবাহুগুলো দশ সেমি করে, আর এটা হচ্ছে চার সেমি। তো আমার এটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বার করতে গেলে কী পাবো আমি? সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু রুট ওভার অফ সমান বাহুর দৈর্ঘ্য স্কোয়ার মাইনাস যেটা ভূমি আছে তার অর্ধেকের স্কোয়ার, হাফ ইন্টু চার ইন্টু রুট ওভার অফ একশো মাইনাস চার, এটা তাহলে কত হবে? হাফ চার ইন্টু এটা হচ্ছে রুট ওভার ছিয়ানব্বই, এটা যদি কাটি টু, তাহলে এটা আমার আসছে দুই ইন্টু ছিয়ানব্বই মানে কত হচ্ছে দুই ইন্টু দুই চার বারো মানে দুই ইন্টু দুই, দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো ইন্টু তিন, তাহলে হচ্ছে এখানে দুই, এই দুটোর জন্য একটা দুই বেরোবে রুট থেকে, এই দুটোর জন্য একটা দুই বেরোবে, পড়ে থাকছে কত রুট থ্রি, সমান হচ্ছে এইট রুট থ্রি বর্গ সেমি। পাঁচের অঙ্কটা যেটা বলেছে, পাঁচের অঙ্কটাও একই একটা অঙ্ক বলেছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। তো আমরা এই সূত্রে ফেলবো, হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য ইন্টু রুট ওভার অফ সমান বাহুর একটা স্কোয়ার মাইনাস ভূমি বাই টু, ভূমির যেটা বাহু আছে সেটার দৈর্ঘ্য বাই টু তার হোল স্কোয়ার। তো সেটা বললে আমার পাঁচের দাগের অঙ্কটা যে ক্ষেত্রফলে যেটা সূত্র বেরোবে সেটা বেরিয়ে যাবে। ছয়ের অঙ্কটা যেটা বলেছে, এটা বলেছে একটা সমবাহু ত্রিভুজের অঙ্ক। তো একটা সমবাহু ত্রিভুজ আছে, এটা হচ্ছে ভূমি, আর এই বাহুটা আর এই বাহুটা হচ্ছে সমান বাহু দ্বয়। এখন বলেছে এর পরিসীমা কত? পাঁচশো চুয়াল্লিশ সেন্টিমিটার। পুরোটা পরিসীমা হচ্ছে পাঁচশো চুয়াল্লিশ সেন্টিমিটার, মানে তিনটা বাহুর যোগফল। আমরা এখন বলে দিই, একটা কন্ডিশন দেওয়া আছে যে ভূমিটা সমান বাহুদ্বয়ের পাঁচের ছয় অংশ। তাহলে ভূমি যদি এক্স সেন্টিমিটার হয় তাহলে সমান বাহু দ্বয়ের একটি কত হবে? একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? X into five x by six centimetre. তাহলে পরিসীমা বলা আছে কত? পাঁচশো চুয়াল্লিশ সেন্টিমিটার। তো তাহলে আমি বলতে পারছি x plus five x plus six, five x plus six is equal to পাঁচশো চুয়াল্লিশ, অর সিক্স লসাগু six x plus five x plus five x is equal to পাঁচশো চুয়াল্লিশ, or sixteen x by six is equal to পাঁচশো চুয়াল্লিশ, আর এক্স is equal to পাঁচশো চুয়াল্লিশ into six by sixteen.
চার চারে ষোলো, চার একে চার, চার তিনে বারো, চার ছয় চব্বিশ, চার তিনে বারো, চার চারে ষোলো, তাহলে ছয় চারে চব্বিশে চার দুই, ছয় তিন আঠারো দুই কুড়ি, এক্স তাহলে কত বেরোলো দুশো চার সেন্টিমিটার। তাহলে ভূমি কত বেরোলো এটা দুশো চার সেন্টিমিটার, আর এইটা কত বেরোচ্ছে ফাইভ ইন্টু দুশো চার বাই সিক্স, ছয় তিনে আঠেরো, ছয় চারে চব্বিশ, একশো সত্তর সেন্টিমিটার। তাহলে এই দুটো বড় বাহু কত বেরোলো একশো সত্তর সেন্টিমিটার করে, এটা একশো সত্তর সেন্টিমিটার। তাহলে আমাকে ক্ষেত্রফল বের করতে হবে, ক্ষেত্রফল সমান কত রুট থ্রি, সরি এটা তো সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে আমরা ক্ষেত্রফল যেটা পাবো হাফ ইন্টু ভূমির দৈর্ঘ্য দুশো চার ইন্টু রুট ওভার অফ একশো সত্তর তার হোল স্কোয়ার মাইনাস এর হাফ মানে একশো দুই তার হোল স্কোয়ার সমান হাফ ইন্টু দুশো চার ইন্টু এটা কত আসবে একশো সত্তর প্লাস দুশো চার, একশো সত্তর মাইনাস এটা দুশো চার নয়, এটা হবে একশো দুই মাইনাস একশো দুই এত বর্গ সেন্টিমিটার, এটা হবে বর্গ সেন্টিমিটার। কারণ হাফ ইন্টু দুশো চার ইন্টু এটা কত হচ্ছে দুই ইন্টু আটষট্টি, একশো দুই ইন্টু এটা হচ্ছে দুশো বাহাত্তর, দুশো বাহাত্তর ভাঙলে কোথায় দেখবো আমরা দুশো বাহাত্তর, তেরো দুই ছাব্বিশ, ছয় বারো, দুই ছয় বারো, দুই ষোলো থাকছে এখানে, দুই ছয় বারো আর দুই আটে ষোলো, চৌত্রিশ, দুই সতেরো, তাহলে এক দুই তিন চার, চারটে দুই ইন্টু সতেরো ইন্টু এটা কত আসছে চার সতেরো আটষট্টি, মানে দুটো দুই একটা সতেরো, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। তাহলে কত পাচ্ছি একশো দুই, এখান থেকে একটা দুই বেরোবে, এখান থেকে একটা দুই বেরোবে, এই সতেরো এই সতেরো মিলে একটা সতেরো বেরোবে, আর এই দুই থেকে এই দুই থেকে একটা দুই বেরোবে। তা কত হচ্ছে এটা একশো দুই ইন্টু আট ইন্টু সতেরো, গুণ করলে কত বেরোচ্ছে, এটা গুণ করলে যেটা বেরোচ্ছে তেরো হাজার আটশো বাহাত্তর বর্গ সেন্টিমিটার। তাহলে এটা ক্ষেত্রফল কত বেরোলো তেরো হাজার আটশো বাহাত্তর বর্গ সেন্টিমিটার। সাতেরটা যেটা বলেছে একটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, সমকোণী এবং সমদ্বিবাহু, তাহলে আমার দুটো বাহু সমান, এই বাহুটা সমান এই বাহুটা। আমার অতিভুজের দৈর্ঘ্য বলা আছে বারো রুট টু, সেমি। তাহলে আমরা ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমি যদি এই সম মানে সমান বাহু দুটো এক্স ধরে নিই, এক্স সেমি করে ধরে নিই, তাহলে কী পাবো? অতএব x square plus x square is equal to twelve root two তার whole square, or two x square is equal to কত পাচ্ছে এখানে একশো চুয়াল্লিশ ইন্টু টু, এই টু এই টু কাটছে, আর x square is equal to একশো চুয়াল্লিশ আর এক্স is equal to বারো সেন্টিমিটার। তাহলে এক্সের মান পেলাম বারো সেন্টিমিটার। এইটা আমার হলো বারো সেমি, এটাও বারো সেমি। তাহলে ক্ষেত্রফল তাহলে কত হবে? হাফ ইন্টু কী পাবো? হাফ ইন্টু মানে ভূমি ইন্টু উচ্চতা। তাহলে ভূমি পাচ্ছি বারো, উচ্চতা পাচ্ছি বারো বর্গ সেমি, বাহাত্তর বর্গ সেমি হবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটার ক্ষেত্রফল। একটা সামান্তরিক আছে যার কর্ণের দৈর্ঘ্যগুলো ভিন্ন, কিন্তু কি করছে এটা কর্ণগুলো পরস্পর কী হচ্ছে সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। এটা তিন সেমি, এটা তিন সেমি, আর এটা চার, এটা চার সেমি। তার মানে কর্ণের দৈর্ঘ্য এ বি সি ডি, তাহলে এসি দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার আর বিডির দৈর্ঘ্য হচ্ছে ছয় সেন্টিমিটার। তাহলে এই সামান্তরিকটার কর্ণগুলো দৈর্ঘ্যগুলো ভিন্ন, কিন্তু এরা পরস্পরকে সমানে সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে আমি বলতে পারি এটা কি একটা রম্বস। সামান্তরিকটি একটি রম্বস কেননা কর্ণের দৈর্ঘ্য ভিন্ন এবং কর্ণগুলি পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা নব্বই ডিগ্রি, এই বাহুটা চার, এই বাহুটা তিন, তাহলে আমি কত পাচ্ছি? এই বাহুটা যদি নাম দিই, এখানে পিন পয়েন্টটা যদি নাম দিই ও, তাহলে আমি এটা পাবো C D square is equal to O D square plus O C square. C D square is equal to O D square সমান কত? নাইন প্লাস ষোলো, আর সিডি সমান এটা পঁচিশ, আর সিডি সমান পাঁচ সেন্টিমিটার। সিডি সমান কত হচ্ছে? পাঁচ সেন্টিমিটার। তাহলে যেহেতু এটা একটা রম্বস, তাহলে প্রত্যেকটা বাহুই সমান, সামান্তরিকটি একটি রম্বস, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার করে।